অমূলদ সংখ্যা নিয়ে আলোচনা করব। এর আগে আমরা মূলদ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা এবং পূর্ণ সংখ্যা নিয়ে আলোচনা করেছি। তো অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যার সংজ্ঞা কী বলবো আমরা? অমূলদ সংখ্যার সংখ্যা হচ্ছে, দেখো দেখো অমূলদ, তার মানে এখানে লেখাই আছে আমাদের কি আছে, শব্দ লেখা আছে অমূলদ, তার মানে যারাই মূলদ নয়, তার মানে যে সকল সংখ্যাগুলিকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না তাদেরকে আমাদের কী বলা হচ্ছে, অমূলদ সংখ্যা বলা হচ্ছে। তার মানে এখানে বলতে পারি আমরা যে যে সকল সংখ্যাগুলিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাদের অমূলদ সংখ্যা বলা হয়, অথবা যে সকল সংখ্যা মূলদ নয় তাদের অমূলদ সংখ্যা বলা হয়। চারখানা সংখ্যার দল পেয়েছি, একটা স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা এবং মূলদ সংখ্যা। তাহলে বলো এই যে আমরা এক থেকে তিন পর্যন্ত লিখেছি, আমরা জানি এক থেকে তিন প্রত্যেকটা সংখ্যাই হচ্ছে, এই সমস্ত সংখ্যাগুলোই হচ্ছে আমাদের কি মূলদ সংখ্যা। তার মানে অমূলদ সংখ্যা যদি বলি তাহলে অমূলদ সংখ্যা স্বাভাবিক সংখ্যাকে অমূলদ সংখ্যা বলা হবে না, অখণ্ড সংখ্যাকেও বলা হবে না, পূর্ণ সংখ্যাকে বলা হবে না, মূলত হবেই না। তাহলে উপরের যে তিনটে সংখ্যার সেট লিখেছি বা দল লিখেছি, এই প্রত্যেকটা সেটই হচ্ছে আমাদের কি একটা মূলদ সংখ্যা। কারণ দেখেছিলাম এই মূলদ সংখ্যার দলের মধ্যে সমস্ত সংখ্যাগুলো ঢুকে আছে। তাহলে অমূলদ মানে কি? নিশ্চয়ই তাহলে এই সংখ্যাগুলো বাদ দিয়ে বাকি যে সংখ্যাগুলো আছে তারা হচ্ছে আমরা অমূলদ সংখ্যা। যেমন ধরে নাও যে আমরা বলেছিলাম যে পি বাই কিউ আকারে, যেমন একের দুই, দেখো এটা পি বাই কিউ আকারে প্রকাশ করা হচ্ছে, পি বাই কিউ, এবং বলেছিলাম যে পি আর কিউ এরা হচ্ছে পরস্পর মৌলিক এবং তার সঙ্গে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা মানে কি? পূর্ণ সংখ্যা মানে যারা তোমার মাইনাস ইনফিনিটি থেকে নিয়ে আপ টু প্লাস ইনফিনিটি পর্যন্ত এই যে সংখ্যাগুলো আছে মাইনাস তিন, মাইনাস দুই, মাইনাস এক, এক, দুই আপ টু প্লাস ইনফিনিটি পর্যন্ত এই সংখ্যাগুলো যারা পূর্ণ আকারে রয়েছে সেগুলোকে আমাদের পূর্ণ সংখ্যা বলা হয়। তো এই পূর্ণ সংখ্যা আকারে থাকবে। তাহলে এখানে আমরা অমূলদ সংখ্যা কাদেরকে বলা হবে, যেগুলো ধরে নাও যে রুট টু এটা অমূলদ সংখ্যা, রুট থ্রি অমূলদ সংখ্যা, রুট ফিফটিন অমূলদ সংখ্যা। কেন? কারণ এগুলো দেখো পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, নিচে কিছু না মানে এক আছে, কিন্তু উপরে যে সংখ্যাটা আছে রুট, আচ্ছা এই রুটের সংখ্যাটা রুট পনেরো বলো, রুট টু বলো, এগুলো কি পূর্ণ সংখ্যা? পূর্ণ সংখ্যা নয়, কারণ কি রুটের আকারে কখনো পূর্ণ সংখ্যা নেই। আমরা যে সংখ্যাগুলো পড়েছি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাতে কিন্তু কোথাও দেখো রুটের আকারে সংখ্যা নেই। তার মানে এখানে আমাদের রুট টু কিন্তু আমাদের পূর্ণ সংখ্যা নয়। সুতরাং রুটের আকারে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে আমাদের কী বলা হবে, শর্টকাটে যদি মনে রাখতে চাই সেগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। অবশ্যই রুটের ভেতরে যে সংখ্যাটি হবে সেটা কিন্তু আমাদের কি পূর্ণবর্গ সংখ্যা হওয়া চলবে না। যেমন দুই, দেখো আমাদের কি রুট টু, এটা কি রুট আমাদের কি বেরিয়ে আসতে পারে?
এই দুই সংখ্যাটাকে রুট থেকে বাইরে বেরিয়ে আসবে? বেরিয়ে আসতে পারে না। সুতরাং এটা হচ্ছে আমাদের কি অমূলদ সংখ্যা। সুতরাং অমূলদ সংখ্যা চেনার সবথেকে সহজ উপায়, সবথেকে সহজ উপায় রুটের আকারে থাকবে, রুটের আকারে থাকবে, কিন্তু তার সঙ্গে শর্ত রয়েছে রুটের মধ্যে যে সংখ্যাটি থাকবে সংখ্যাটিকে আমাদের কি হতে হবে, পূর্ণবর্গ হবে না। যেমন ধরো নাও যে রুট থ্রি বললাম আর রুট ফোর বললাম, এটাও রুটের মধ্যে আছে, এটাও রুটের মধ্যে আছে। দেখো রুট থ্রি এটা কিন্তু বাইরে বেরিয়ে আসছে না, বাইরে বেরিয়ে আসার কোনো উপায় নেই। সুতরাং রুট থ্রি হচ্ছে আমাদের কি, রুট থ্রি হলো একটা অমূলদ সংখ্যা। রুট ফোর দেখো একে আমি ভেঙে লিখতে পারবো না, রুট ফোর মানে কি দুইয়ের স্কোয়ার, তার মানে রুট ফোরকে আমরা দেখো দুইয়ের আকারে লিখতে পারছি। আর দুই কি একটা পূর্ণ সংখ্যা না, দুই একটা পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা। রুটের মধ্যে থাকলেও অমূলদ সংখ্যা বলা হবে না। কেন? কারণ রুটের মধ্যে অমূলদ সংখ্যা বলা হবে তখনই যদি আমাদের রুটের ভিতরে যে সংখ্যাটি আছে সংখ্যাটি পূর্ণবর্গ হলে চলবে না, মানে অপূর্ণবর্গ সংখ্যা হতে হবে। যেমন তিন একটি অপূর্ণবর্গ সংখ্যা, মানে রুটের বাইরে বেরিয়ে আসতে পারছে না। চার কিন্তু দেখো আমাদের কি পূর্ণবর্গ সংখ্যা, মানে বেরিয়ে আসছে। চেহারা অমূলদর আকারে হলেও কিন্তু এটা কি মূলদ সংখ্যা। অনুরূপভাবে ধরো সিক্সটিনের যদি কথা বলা হয় তো সিক্সটিন চেহারা মনে হচ্ছে রুটের আকারে আছে, তারপর অমূলদ বলবো কিন্তু অমূলদ নয়। কেন কি দেখো এই যে সিক্সটিন রয়েছে, সিক্সটিনটা হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ রুট সিক্সটিন মান কত হয়, চার হয়। তার মানে এটা হচ্ছে আমাদের কি মূলদ সংখ্যা। তার মানে এক কথায় যে সকল সংখ্যাগুলো আমাদের মূলদ নয় তাদেরকে অমূলদ বলা হয়। এবার দেখো আমরা এক একটা করে আমরা কোশ্চেন করবো এখানে। প্রথমত দেখো আমাদের যে অমূলদ সংখ্যাকে কোন অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। আমরা যেমন তোমার মূলদ সংখ্যাকে কিউ দ্বারা প্রকাশ করেছিলাম, তো আমরা অমূলদ সংখ্যাকে আমাদের কিউ মাথাতে একটা স্টার সাইন দেবো। এটা হচ্ছে আমাদের কি অমূলদ সংখ্যা। তার মানে স্টার দেওয়া মানে হচ্ছে আমাদের মূলদ সংখ্যা নয়। তার মানে অমূলদ সংখ্যাকে আমাদের কিউ মাথায় স্টার এই বর্ণ বা এই অক্ষর দ্বারা আমাদের কি অমূলদ সংখ্যাগুলিকে সূচিত করা হয়। যে সকল মূলদ সংখ্যাই অমূলদ সংখ্যা। আমরা জানি যে অমূলদ আর মূলদ সম্পূর্ণ আলাদা। তাহলে অমূলদ তোমার সকল মূলদ সংখ্যাই অমূলদ, এটা কখনোই সত্য হতে পারে না, এটা হচ্ছে মিথ্যা। তার মানে যে সকল সংখ্যা মূলদ নয় তাদেরকেই অমূলদ বলা হয়। তাহলে কি করে সকল মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা হবে? দ্বিতীয় হচ্ছে অমূলদ সংখ্যাগুলিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। অবশ্যই এটা আমাদের সত্য, কারণ আমরা যে সকল সংখ্যাগুলিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলা হয়, আর অমূলদ সংখ্যাগুলিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। স্ট্যান্ডার্ড আমাদের অমূলদ সংখ্যা মাথায় রাখবে, একটা হচ্ছে পাই আর একটা রয়েছে ই, এই দুটো হচ্ছে আমাদের কি অমূলদ সংখ্যা। তারপর দেখো অমূলদ সংখ্যা সংখ্যারেখা স্থাপন এর জন্য আমাদের টোটালি একটা আমাদের লেকচারের প্রয়োজন রয়েছে যে অমূলদ সংখ্যা সংখ্যারেখা স্থাপন। আমরা একটা আলাদা লেকচারে দেখব যে কী করে আমাদের অমূলদ সংখ্যাগুলিকে তোমার সংখ্যারেখায় স্থাপন করা যায়।